ফিনিশিংয়ে লেবু দেওয়ার কারণ কি ছোট ভাই?
বারবিকিউ মশলা এই বারবিকিউ মশলা।
কক্সবাজার আসলাম আর ফিশ ফ্রাই খাবো না, এটা তো হইতে পারে না। তাই এই মোটামুটি এখন রাত 10:30টার মতো আমরা বিচের পাড়ে আসছি, এখানে ফিশ ফ্রাই খাবো। একটু দেখাই আপনাদেরকে এই পুরো মার্কেটটা। এটা হচ্ছে ফিশের মার্কেট। এখানে আমরা এখন যাব, দেখব, কাঁচা একটা মাছ নিব, নিয়ে এটা ফ্রাই করে তারপরে খাবো। তাহলে চলুন সামনে যাই, দেখতে থাকি কি অবস্থা ফিশ মার্কেটের।
ভালো হইব কোনটা এটার ভিতরে? ভালো কোনটা, স্বাদ কোনটা?
কোরালের কোরাল না এটা?
কোরাল হলো এটা, ওইটা হলো
ওটাও কোরাল।
এটা হচ্ছে রেক্স নেবার কোরাল, এটা হচ্ছে কালো কোরাল আর কি, কই কোরাল বলি। কোনটা খাবেন? এটা খাবেন না এটা খাবেন ভাইয়া?
না, 4টা বাজে। ও।
কাঁকড়া কত মামা?
এখানে 100 করে ভাই।
চিংড়ি
চিংড়ির 100, পোড়া গাড়ি
কাঠি কাঠি
100।
এ কি সবই 100 নাকি?
কমা সময় রাখবো, কি কি নেবেন আপনি বলেন?
এটা কি মাছ?
এটা স্যালমন,
সুরমা।
স্যালমন ফিশ, টোনা।
টোনা কত মামা? টোনা এগুলো ফ্রাই করলে কত আসবে?
আপনি কি কি নেবেন সেই জন্য।
এটা ফ্রাই করলে
এটা হলো 650,
হ্যাঁ
আর এটা কত?
এটা 750, 600।
ফ্রাই সহ 450। এটা কত বলো দেখে শুনি।
1400 টাকা রাখবো বারবিকিউ।
কত করে এটা? এটা বারবিকিউ করে দেবা?
বারবিকিউ 400 টাকা পিস।
অনেক বেশি চাই।
আমার একটা খরচা আছে না ভাই, অনেক বেশি চাই মাছটার দল।
হালাল জিনিস খাইবা।
এটা তো হালাল।
কথা কয় না, জানো সব কথা কবে না, তোমার জানো না জন্য এটা করবেন।
দেখেন না কি লাগবে।
অনেক ঘোরাঘুরি এবং দামাদামির পরে এই স্যামন ফিশটি আমরা মোটামুটি 600 টাকায় কিনে নিয়েছি এবং এটা এখন বারবিকিউ করা হবে।
বারবিকিউ প্রসেস এখানে চলছে। আমরা আপনাদেরকে প্রেফার করব যে মাছগুলো আগে থেকে ম্যারিনেট করে রাখা হয়, এই মাছগুলো না নিয়ে এখান থেকে কাঁচা মাছ নিয়ে নিজের চোখের সামনে এগুলো কেটে প্রসেস করে তারপরে বারবিকিউ করে খাবেন। আর বারবিকিউ টোটাল প্রসেসটি আমরা আগামী ভিডিওতে শেয়ার করব এবং এই ভিডিওর ড্রপ বক্সে আমরা লিঙ্কটি দিয়ে রাখবো। অবশ্যই দেখবেন, দেখতে ভুল করবেন না। আর নিয়মিত দেখতে থাকুন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন।